নে আগুনটা ধরে ধরেছে, এটা ধর। ওরে বাবারে, গাল পড়ে যাবে। লাগবে না।
সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার Karmakar family তে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো অনেক দিন সময় হয় না, আর একটু ব্যস্তর মধ্যে ছিলাম, আর টাইমও পাই না, আর সেইভাবে ব্লগ দেওয়া হয়ে উঠছে না। তাই ভাবলাম আজকে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করাই যাক, তাই না? তো চলে আসলাম আজকে একটু যাব বিয়ে বাড়িতে, যাব অনেক দূর বিয়ে বাড়ি। তো যাচ্ছি বিয়ে বাড়ি হচ্ছে ব্যারাকপুরে। তো ওই সূত্রে তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করতে আসলাম। আর তার সাথে সাথে ননদের বাড়ি অনেকদিন যাওয়া হয় না, আর এখন যে যার কাজের সূত্রে ব্যস্ত থাকে, তার জন্য সময় হয়ে ওঠে না। তাই আজকে চলে যাব একদম বিয়ের উদ্দেশ্যে ননদের বাড়িতে। ওখানে থেকে দুপুরবেলায় থেকে খাওয়া দাওয়া করে চলে যাব হচ্ছে ব্যারাকপুরে রাত্রে বিয়েতে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ শেয়ার করি, অনেকদিন ব্লগ করা হচ্ছে না, তোমাদের সামনেও আসছি না। তো চলো আজকে ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, কেউ কেউ মিস করে যেও না, আমার সাথে থাকো, সঙ্গে থাকো। রেডি হয়ে গেছি, এবার খাওয়া দাওয়া হবে সকালে। ওই যে আর পাপারা দৌড়াচ্ছে, স্নান করবে না। আয় বাবা, নাই বাবা আয়, তাড়াতাড়ি যে বেরিয়ে পড়ে যাবো। দেখো রেডি হয়ে গেছে আমি। কেন যাবো না কেন? চলো হয়ে গেছি। ওই যে আমার শাশুড়ি মা রেডি, পিঙ্ক পিঙ্ক। বাবা এই যে, এ বাবা এই যে টাকা, হাই করে দাও,
হাই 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 হাই।
হাই করে দাও। বড়জন এখন সিরিয়াস, আমরা এখন বেরোবো। ও আসলো মিষ্টি নিয়ে, আর এখনো রেডি হবে। এই যে আমার দুষ্টু পাপা। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো গাড়ি গাড়ি স্টার্ট হয়ে গেছে, তো আমরা এখন রাস্তায়। তো অ্যাকচুয়ালি যাওয়াই হয়ে ওঠে না ননদের বাড়িতে, অনেক দিন হয়ে গেছে, দিন বলতে গেলে তিন বছর হয়ে গেছে যাওয়া হয় না, ওরাও আসে না আমাদের বাড়িতে। এখন যে যার কাজের সূত্রে ব্যস্ত থাকে, তারপরে বাচ্চাদের পড়াশোনা সব কিছু, শরীর খারাপ হয়ে ওঠে না, আর দূরত্বটা অনেকটা দূর হচ্ছে সোদপুরে। আর চলো এর জন্য আমরা ব্যারাকপুরে বিয়ের উদ্দেশ্যে, ওখান থেকে বেশিটা দূরত্ব না, পনেরো কুড়ি মিনিট লাগে ব্যারাকপুর যেতে। তাই ভাবলাম একবারে ননদের বাড়ি গিয়ে উঠে দুপুরে লাঞ্চ করে রাতের বেলা আমরা বিয়ে বাড়ি যাব, সেই উদ্দেশ্যে বেরোনো। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখো, আশা করি সবার ভালো লাগবে। আর চলো আবার দেখা হচ্ছে ননদের বাড়িতে গিয়ে।
চলে এসছি সোদপুরে, এবার যাচ্ছি ননদের বাড়ি।
তো ফ্রেন্ড আমরা ফাইনালি চলে এসেছি ননদের বাড়িতে, ফাইনালি পৌঁছে গেছি। অনেক দিন আসিনি, তো একটু প্রবলেম হচ্ছিলো চিনতে, তো চলে এসেছি। তো দেখো ননদের হাতের আজকে আসতে না আসতে অতুলনীয় এক খাবার। এটা বলো তো কি? এটা হচ্ছে দই বড়া। তো কার কার দই বড়া খেতে ভালো লাগে কেউ কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না বন্ধুরা। তো চলো, তো খুব ভালো খেতে হয়েছে। তো দুপুরে লাঞ্চটাও শেয়ার করি চলো। দেখো পাতলা করে হয়েছে পাবদা মাছ, তার সাথে সাথে হয়েছে মুসুরির ডাল, তার সাথে সাথে টেস্টি খুবই তুলনীয় সুন্দর খাবার ইলিশ মাছ। তো কার কার ভালো লাগে ইলিশ মাছ কেউ কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না বন্ধুরা। তো দেখো গরম পড়েই গেছে অলরেডি, আর গরম মানে একটু কোল্ড ড্রিঙ্কস, জুস, তো জুসটাও খাওয়া ফিনিশ। তো এবার আমরা রাতের জন্য রেডি হব। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে রাত্রে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই শাড়িটা পরছি গোল্ডেন কালারের। তো চলো, তো হালকা মেকআপ করেছি, এখনো মেকআপ কমপ্লিট করিনি, চুলটা বাকি আছে, কানের পরিনি, জুয়েলারি পরিনি। হুম, ওই যে ও এখন রেডি হয়নি। দেখো আই মেকআপ করেছি একা একা, কেমন হয়েছে কমেন্টে জানিও। তো চলো রেডি হয়ে আবার আসছি তোমাদের সামনে।
তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি সবাই, একদম ফুল রেডি। এবার আমরা বেরোবো বিয়ে বাড়িতে। তো ননদের বাড়ি কমপ্লিট ঘোরা, তো খুব খারাপ লাগছিলো, একটু থাকলে খুব ভালো লাগতো। তো চলো দেখতে দেখতে আমরা বিয়ে বাড়িও চলে এসেছি। তো চলো ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করে যেও না বন্ধুরা, সবাই দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো আমার সাথে থাকো, সঙ্গে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
মর্নিং। তো কালকে আর তোমাদের সঙ্গে ভিডিওটা পুরো শেষ করতে পারিনি, তো চলে এসেছি কালকে এগারোটার সময়। তো কালকে থেকে মনটা একটু খারাপ, কারণ হচ্ছে বাড়ি আসার পথে ছেলেটার একটু শরীরটা খারাপ করে, জ্বর। তো এখনও শরীরটা খারাপ, জ্বর, এই দুই পাশে ব্যথা করছে দাঁতে আর টনসিলে। এই যে এখন ওরা দুধ খাচ্ছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে বলো। আর চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে সুন্দর কোনো ভিডিও নিয়ে। সবাই টাটা।